এ কি মদনা, তুই এইখানে বসে? সকাল থেকে আমি তোকে কত খুঁজে বেড়াচ্ছি জানিস? আর সকালবেলা থেকে এরকম মালের বোতল হাতে নিয়ে ডোবার পাড়ে বসে বসে কি করছিস তুই?
হুম, কদিন থেকে গভীর চিন্তা ভাবনা করে একটা ব্যাপার আমি বুঝলাম, বুঝলি?
কি ব্যাপার রে, কি এমন উদ্ধার করলি তুই?
বউ আর সিগারেটের মধ্যে একটা গভীর সম্পর্ক আছে।
কি রকম শুনি?
সিগারেট আর বউ কখনোই আগের থেকে আমাদের ক্ষতি করে না, যতক্ষণ না উহাদের মাথায় আমরা আগুন তো জ্বালাচ্ছি।
এই তবে লোকে বলে বেকার ছেলে, কাজকর্ম নাই, বসে বসে টাইম পাস করে। যদি কাজেই ব্যস্ত থাকতো তাইলে মাথা থেকে কি আর এই গভীর ভাবনা চিন্তাগুলো বেরাতো? একবার ভাবুন তো দেখি, আইজাক নিউটন যদি আপেল তলায় না বসে একশো দিনের মাটি কাটতে যেত, তাইলে কি আজ অবধি মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার হতো? এই পৃথিবীতে সবাইকেই কাজ করতে হবে এরকম কোনো নিয়ম নাই। একবার ভেবে দেখুন তো, সবাই যদি কাজই করবে তাহলে রেস্ট নেবে তো কে?
আর মরতে তো একদিন সবাইকেই হবে, যে কাজ করবে সেও মরবে, আর যে কাজ করবে নাই সেও মরবে। শেষে মরতেই যখন হবে তখন ফালতু ফালতু খেটে কেন মরবো, তখন রেস্ট করেই মরবো।
এই সোসাইটিতে আজ এই পূজা তো কাল ওই পূজা, ওই পূজা পার্বণে বেশি বেশি চাঁদা দিবার জন্যে কষ্ট করে কামায় কোনো লাভ নাই। বেশি কি আর হবে, মরলে পরে চন্দন কাঠের জায়গায় সোনাঝুরি কাঠে পোড়াবে। তাই আমাদের দিকে নজর দিয়েন না, আপনারা পরিশ্রম করছেন করুন, আমাদিকে আমাদের মতন থাকতে দিন।
আপনারা কি ভাবছেন বহু পাপ করলে এমন বেকার জীবন হয়? কিন্তু না, হতেও তো পারে বহু পুণ্যের ফলে এই বেকার জীবন পাওয়া যায়। দেখুন না, এই বুড়া বয়সেও কি সুন্দর বিনা রোজগারে পায়ের উপর পা তুলে বাপের হোটেলে নিশ্চিন্তে রাজার মতো খেয়ে গেছি। এটাকে কি বলবেন, পাপ না পুণ্য?
আর যদি স্ট্রাগলের কথাই বলেন তাহলে কি ভাবছেন আমাদের জীবনে কি কোনো স্ট্রাগল নাই? সারাদিন ডহরে ডহরে আড্ডা মেরে যখন দুবেলা ঘরে খেতে যাই, বিশ্বাস করুন খুব লজ্জা লাগে। এই লজ্জাটাকে জয় করে দুবেলা গোগ্রাসে যে খাবার গিলতে পারি, এটা কম কষ্টের লয়। আমরাই একমাত্র প্রাণী যাদের বাপের খেয়েও লোকের কথা শুনতে হয়।
আমি ঘরে যখন খাবার খাই তখন নিজেই ভাবি, এরা ঠিক কি আশাতে এখনো আমাকে বসে বসে গিলে আছে। শেষে কোনো উত্তর না পেয়ে খাবারটা কোনো রকমে নাকে মুখে খেয়ে হাতটা ধুইয়ে আবার আড্ডা মারতে চলে যাই। এত কষ্ট সহ্য করি, তারপরেও আপনারা বলেন কি সুন্দর রাজার হালে খেচে আর পায়ের উপর পা তুলে ঘুরে বেড়াচ্ছে।
হুম হুম, আপনারা এসব বুঝবেন না, আর ফালতু ফালতু কথা বাড়িয়ে কোনো লাভ নাই। চল ভাই চল, আর বেশি মাল খেয়ে গভীর চিন্তা করিস না, তা না হলে এখনই আবার সেরিব্রাল অ্যাটাক হয়ে যেতে পারে।
এত তাড়াতাড়ি তোর মতন প্রতিভাকে আমরা হারাতে চাই না। চ চ তাড়াতাড়ি চ।
এই যে বলি, হ্যাঁ হ্যাঁ আপনাদেরকেই বলছি, আমাদের কি ভিডিওগুলো ভালো লাগছে না লাগছে না সেটা বলুন তো একবার। আপনারা সব ভিডিওগুলো দেখছেন কিন্তু লাইক করছেন না, এই ব্যাপারটা কি? না না বলুন, আজকে বলেই ফেলুন কি ব্যাপার। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এখনই লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আর যারা বেকার দিকে নিয়ে ঠাট্টা তামাশা করে তাদেরকে ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেন, যেন তারাও বেকারদের কষ্টটা অনুভব করতে পারে।
তাইলে আজকে তবে আসছি। দাঁড়ারে দাঁড়ারে, অত জোরে টানছিস কেন?